আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। তিন কাঠেরই নৌকা খানি, জোড়ায় জোড়ায় ওঠে পানি, কি দিয়ে সেচিব নৌকার পানি রে। একটা গান আছে, জেনে থাকেন। এই গানের ভিতরে অনেকগুলো কথাই বিদ্যমান, তার মধ্যে থেকে একটু যাচাই বাছাই করে মানব দেহের ভিতরে সাতটি রূপ, এই সাতটি রূপের মারেফত কি, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। জেনে থাকবেন অনেকেই, আবার অনেকেই হয়তো নাও জানতে পারেন। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, দেহের ভিতরে তিনটি অংশ আছে। এক নম্বর অংশ ঘাড় থেকে নিয়ে মাথা পর্যন্ত, দুই নম্বর অংশ নাভি থেকে নিয়ে ঘাড় পর্যন্ত, তিন নম্বর অংশটা হলো পা থেকে নিয়ে নাভি পর্যন্ত। তিনটা অংশ কিন্তু আমি আপনি পেয়ে গেলাম। আল্লাহ পাক কোরআনে কারিমে ঘোষণা করেছেন, আতিয়া আল্লাহ ওয়া আতিয়া রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর অনুসরণ করো, রসুলের অনুসরণ করো, সেই সাথে উলিল আমর যারা তাদের অনুসরণ অনুকরণ করো। এটা কোরআনের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন। তো ঘাড় থেকে মাথা পর্যন্ত যে অংশটা, এখানে এনে ফানাফিল্লাহ, আল্লাহর জন্য ফানা। দুই নাম্বার নাভি থেকে ঘাড় পর্যন্ত ফানাফির রসুল, অর্থাৎ রসুলের জন্য ফানা হয়ে যাওয়া। তিন নাম্বার পা থেকে নাভি পর্যন্ত যে জায়গাটা অং বিষয়টা, এটা হলো ফানাফির শায়েখ, অর্থাৎ আপনার পীর বা শায়েখের জন্য ফানা হয়ে যাওয়া। পরবর্তী সময়ে দেখা গেল যে মানুষ সাধারণত তিনটি প্রেমে কাঁদে। মানুষ সাধারণত তিনটি প্রেমে কাঁদে। এক নাম্বার আল্লাহকে পাওয়ার জন্যে, দুই নাম্বার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্যে, তিন নাম্বার তার শায়েখ বা তার পীরকে পাওয়ার জন্যে, তার প্রেমের প্রেমে মানুষ কেঁদে থাকেন বা কাঁদেন। এক নম্বরে ফানাফিল্লা। এই ফানাফিল্লার মধ্যে সাতটি সিফাত রয়েছে। ফানাফিল্লার ভিতরে সাতটি সিফাত রয়েছে। অনেকেই জেনে থাকবেন, আবার অনেকেই নাও জানতে পারেন। আমি সহজে আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নাম্বার মাথার তালু, দুই নাম্বার কপাল, তিন নাম্বার দুই চোখ একটি একটি, চার নাম্বার নাক একটি, পাঁচ নাম্বার গাল একটি, ছয় নাম্বার জবান, সাত নাম্বার থুতনিতে একটি। প্রিয় দর্শকবৃন্দ, অসংখ্য কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি এত লম্বা করতে চাচ্ছি না। আমি আপনি বিশাল বাহাদুর, কোটি কোটি টাকার মালিক, আমার সাথে কে পারে? কিসের বাহাদুরি আমার আপনার? আসলে এখানে বাহাদুরের কোনো কিছুই নেই। একটু খেয়াল করে দেখুন, আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করছি বিষয়টি, আশা করি বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চোখ দিয়েছেন। এই চোখ দ্বারা কিন্তু আপনার মাথাটা দেখতে পারেন না। শত চেষ্টা করা সত্ত্বেও আপনার চোখটাকে আপনি দেখতে পারবেন না। দুই নাম্বার, আপনার চোখ দ্বারা চার আঙ্গুল কপাল, এটা আপনার পক্ষে দেখা সম্ভব হবে না।
তিন নাম্বার, এক চোখ দিয়ে অন্য চোখ এটাও আপনি যতই চেষ্টা করেন দেখতে পারবেন না। চার নাম্বার, আপনার দুই চোখ দ্বারা নিচের দিকে তাকিয়ে দেখেন, নাক আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, দেখতে পারবেন না। পাঁচ নাম্বার, চোখ দ্বারা নিজের দিকে তাকিয়ে নিজের গাল দুটি আপনার জন্য দেখা সম্ভব হবে না। ছয় নাম্বার, নিজের দিকে তাকিয়ে দেখেন নিজের জবান, জিহ্বা, এটা কখনোই আপনার দ্বারা দেখা সম্ভব নয়। আপনার চোখ দ্বারা যতই চেষ্টা করেন না কেন নিজের থুতনি এটাও আপনি কোনোদিনের জন্য দেখতে পারবেন না। অতএব আপনি আল্লাহ রূপটি দেখতে হয় আয়নার মাধ্যম দিয়ে। যখন আয়না ছিল না তখন আপনি কী দিয়ে দেখেছেন, তারা কী দিয়ে দেখেছেন? এখানে অসংখ্য কথা আছে যে কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, উপস্থাপন করলাম না। আসলে অন্য একটা বিষয় যেটা আমাদের যার যার শায়েখ বা যার যার পীর, যার যার উস্তাদের কাছ থেকে আমরা বিষয়টা জেনে নেব যে আসলে এই যে আমার মাথা, আমার কপাল, আমার নাক, আমার গাল, আমার জিহ্বা, আমার থুতনি, এগুলো দেখতে পারি না, পিঠ, অনেকগুলো বিষয় আছে দেখতে পারি না, আসলে এগুলো দেখার কৌশল কি, কীভাবে দেখব? এই কৌশলগুলো জানতে হলে আপনাকে আমাকে অবশ্যই একজন ভালো মানের পীর বা মাশায়েখ ওস্তাদ শায়েখের কাছে যেতে হবে। শায়েখের কাছে গিয়ে আত্মসমর্পণ করে তার অনুসরণ অনুকরণ কোরআন হাদিস অনুযায়ী অনুসরণ অনুকরণ করে যখন আপনি তার অনুসরণ অনুকরণ পাই টু পাই করতে পারবেন, দেখবেন আপনি আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেছেন। আর যখনই আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া আপনার জন্যে অত্যন্ত সহজ হয়ে যাবে। অতএব আসুন আমরা প্রতিনিয়ত আল্লাহ এবং তার রাসূলের কাজগুলি যেন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, আহলে বায়াত তাদের প্রেম ভালোবাসা নিয়ে চলতে পারি, সেই সাথে হাক্কানি পীর মাশায়েখ যারা আছেন তাদের সহবতে থেকে যেন আল্লাহ এবং তার রাসূলের সান্নিধ্য অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মানুষ হয়ে কবরে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।